আল্লাহ তাআলাকে চিনতে হবে। কিভাবে আমরা আল্লাহ তাআলাকে চিনব? কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যাব? ছোট্ট একটি ঘটনা আপনাদেরকে আমি শোনাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিনকে চিনেছেন হযরতে মালেক ইবনে দিনার। উনি জবরদস্ত একজন আল্লাহর ওলি ছিলেন, যার কোনো তুলনা হয় না। এত বড়ই আল্লাহর ওলি ছিলেন কে? মালেক ইবনে দিনার। উনি একদিন নদী পার হওয়ার জন্য নৌকা খুঁজতেছেন। নৌকা নদী পার হবে, এপার থেকে ওই পারে যাবে হযরতে মালেক ইবনে দিনার। তখন নদী পার হওয়ার জন্য একটা নৌকা ঠিক করলো মালেক ইবনে দিনার। এখন নদী পার হবে। তখন কিছু মানুষ এই নৌকাটার মধ্যে উঠলো, তার সাথে হযরত মালিক ইবনে দিনারও উঠলো। যখন নৌকাটা ছেড়ে দিল, যখন নৌকাটা নদীর এপার থেকে নৌকাটা ছেড়ে দিল, তখন নৌকাটা ছেড়ে দেওয়ার পরে নৌকা যখন নদীর মধ্যখানে গেল, নৌকা যখন নদীর মধ্যখানে পৌঁছে গেল, তখন মাঝি ভাই সবার কাছ থেকে ভাড়া উঠাচ্ছে। মাঝি, নৌকার মাঝি যিনি ছিল, উনি সবার কাছ থেকে টাকা উঠাচ্ছে যে আমার নৌকাতে যেহেতু আপনারা উঠেছেন, নৌকার ভাড়াটা সবাই হাতে নিয়ে রাখুন, নৌকার ভাড়াটা আমাকে সবাই দিয়ে দেন। তখন প্রত্যেকে এক এক করে সবাই নৌকার ভাড়া দিয়ে দিল। হযরত মালেক ইবনে দিনারের কাছে কোনো টাকা নেই। হযরত মালিক ইবনে দিনারের কাছে কোনো টাকা নেই। তখন হযরত মালেক ইবনে দিনার মাঝি ভাইকে ডাক দিয়ে বলতেছে, ও মাঝি ভাই, আমার কাছে তো কোনো টাকা নাই, সবাইকে যেভাবে তুমি নদী পার হওয়ার জন্য নিয়ে যাচ্ছ, সবার সাথে সাথে আমাকেও তুমি নিয়ে যাও, তোমার লস হবে না, আমাকেও তুমি নিয়ে যাও, আমার কাছে তো টাকা নাই, তাই সবার সাথে সাথে সবাইকে যেহেতু নিয়ে যাচ্ছ, আমাকেও তুমি নিয়ে যাও। তখন মাঝি ভাই হযরত মালিক ইবনে দিনারের সাথে উগ্র মেজাজে কথা বলা শুরু করলো। বলল, আপনার কাছে যেহেতু টাকা নেই, আপনি আমার নৌকার মধ্যে উঠেছেন কেন? এই সম্পর্কে আরো অনেক অনেক গালিগালাজ করতেছে। কাকে? হযরত মালিক ইবনে দিনারকে। মাঝি ভাই অনেক গালিগালাজ করতেছে, নৌকার মাঝি।
তখন হযরত মালেক ইবনে দিনার কিছুই করার নেই, মালেক ইবনে দিনার চুপ করে রইলেন। মাঝি এমন ভাবে গালিগালাজ করতেছে যেটা আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত কেঁপে উঠতেছে। মালেক ইবনে দিনার কিছুই বলতেছেন না, নিচের দিকে তাকিয়ে রইলেন, চুপ করে বসে আছেন। এক পর্যায়ে মাঝি এমন ভাবে মালেক ইবনে দিনারকে গালিগালাজ করতেছে, তিনি সইতে না পেরে আল্লাহ তাআলার দরবারে কলবের তারটা লাগাইয়া দিলেন। তৎক্ষণাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে জবাব আসলো, ও আমার মালিক, তুমি চিন্তা করো না, আমি আল্লাহ যেহেতু আছি, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো চিন্তার কারণ নাই, আমি আল্লাহ তো আছি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন মালিকের এই অপমান সইতে পারতেছে না। মালেক ইবনে দিনারকে যে অপমান মাঝি করতেছে, আল্লাহ তাআলার সেটা অপছন্দনীয়, সইতে পারতেছে না। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন নদীর মাছগুলোকে আদেশ করলো, ও নদীর মাছরা, তোমরা যাও, দেখতেছো আমার মালিকের কাছে টাকা চাইতেছে, তোমরা সবাই যাও। কার আগে কে যাবে? মাছরা প্রতিযোগিতা শুরু হয়ে গেল, কোন মাছের আগে কোন মাছ যাবে। আসলে আরো কিসের টাকা? স্বর্ণের টাকা। স্বর্ণের মুদ্রা নিয়ে প্রত্যেকটা মাছের মুখে মাছ প্রতিযোগিতা করতেছে, কার আগে কে যাবে মালিকের নৌকার কাছে। সুবহানাল্লাহ। যখন এই দৃশ্য দেখলো সবাই, মালিক বলতেছে, ও মাঝি ভাই, এখন তোমার কত টাকা লাগবে নিয়ে যাও, এখন তোমার কত লাগবে। দেখো নৌকার চারপাশে কতটুকু মাছ, কত মাছ এসে স্বর্ণের টাকা নিয়ে তোমার কাছে হাজির হয়ে গেল, এখন তোমার কত টাকা লাগবে তুমি এদের থেকে নিয়ে যাও। সাথে সাথে নৌকার মাঝি মালিক ইবনে দিনারের কাছে ক্ষমা প্রার্থী হয়ে গেলেন, ক্ষমা চাইলেন। সাথে সাথে সেই ব্যক্তিটি হযরত মালিক ইবনে দিনার মাঝি ভাইকে ক্ষমা করে দিলেন, কেননা ক্ষমা হলো আমার নবীর আদর্শ। সবাই আমরা সবাইকে ক্ষমা করে দেব এবং আল্লাহ পাক রব্বুল আলামিনকে কতটা ভালোবাসলে নদীর মাছগুলো টাকা নিয়ে চলে আসে, স্বর্ণের টাকা নিয়ে। দেখুন, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে সবাই অনেক অনেক বেশি ভালোবাসবো। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, ও আমার দুনিয়ার মানুষেরা, তোমরা শোনো, তুমি যদি মাবুদের হয়ে যাও সারা পৃথিবী তোমার হয়ে যাবে। আমরা আল্লাহ তাআলার হতে পারলে দেখবেন দুনিয়ার মানুষগুলো যত বড় মানুষই বলেন না কেন, যে কোনো মানুষই বলেন না কেন, আপনার হয়ে যাবে যদি আমরা আল্লাহ তাআলার হয়ে যেতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক টুকু এনায়েত করে। সকলে বলুন না আমিন।